খাই, সেই খাবারটা নিয়ে কথা বলবো। কয়েকটা গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? যে আপনি রাত্রেবেলা কোন খাবারটা খাবেন, কোন খাবারটা খেলে আপনার হরমোন লেভেলটা বাড়বে। হরমোন বলতে আমরা পুরুষ মানুষের যে হরমোনটা বুঝি, টেস্টোস্টেরন হরমোনটা বুঝি, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন রাত্রেবেলা কোন হরমোনটা খাবেন, মানে সরি কোন হরমোনটা মানে কোন খাবারগুলো খাবেন যেন হরমোনটা বাড়ে। তো আমি গুরুত্বপূর্ণ দু একটা খাবার নিয়ে কথা বলবো আজকে। আমার কাছে আছে একদম খুব সস্তায় যে খাবারগুলো পাওয়া যায় এবং দামেও যে খাবারগুলো পাওয়া যায়, একদিকে সস্তা আর একদিকে দামি, ঠিক এই ধরনের খাবার নিয়ে আজকে আমি কথা বলবো, ঠিক আছে? আহ যারা দেখছেন ভিডিওটা, আমরা একটু সাইড করে নেই ক্যামেরাটা। ইয়েস ইয়েস, মাশাআল্লাহ, অলরেডি চলে আসছে। আমার হাতে কি সুন্দর কলা দেখছেন, একদম খুব সেই মানের কলা, কালেকশন করা স্পেশাল। আমাকে আমার ভালোবাসার মানুষ, অর্থাৎ একজন মানুষ আজকে রুগী হয়ে আসছিল, উনি আমাকে এই কলাগুলা গিফট করে গেছে। তো আমি তার জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন। আমাকে ভালোবাসার মানুষ কলা গিফট করে গেছে, কলা গিফট করে গেছে। আর আমরা দোকান থেকে কিনে নিয়ে আসছি খুব ভালো মানের খাবার, এগুলো একটু দাম বেশি, সেটা হলো গ্রিন আপেল বা সবুজ আপেল, খুবই ইম্পর্টেন্ট। এরপরে আছে আমরা সবসময় খেতে না পারলেও সপ্তাহে দু তিন দিন খাওয়ার চেষ্টা করছিল খেজুর। অনেকে বলে যে আপনি শুধু খাবার খান আর ভিডিও বানান, আসলে এটা আমার বদভ্যাস। এই আপেলটা খেতে হবে। আর লাল একটা ফল দেখতেছেন এখানে দেখা যাচ্ছে আনার বা ডালিম, এটা বিচি সহ খাবেন। সহজ করে বলি, একদিকে দামি খাবার সমারোহ, আরেকদিকে কম দামি কিছু খাওয়া উচিত, কম দামি কিছু খাওয়া উচিত। যেমন আপনি পেয়ারা খাইতে পারেন, নিয়মিত পেয়ারা। অবশ্যই পেয়ারাটা মানে কি বলবো, বিচি সহ খাবেন, বিচি সহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে সালামটা সুন্দর করে দেওয়া উচিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, খেয়াল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আশা করি আপনারা সালামের উত্তরটা দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো যারা ভিডিওটা দেখছেন, স্যার আপনার একজন ভিডিও এডিটর দরকার ছিল, নিয়েছেন নাকি না? আপনারা যারা ভিডিও ভিডিও এডিটর হিসেবে কাজ করতে চান, আমাকে যারা ভালোবাসেন, আমাকে হেল্প করতে চান, যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও এডিটর দরকার। তবে রাত্রেবেলায় আপনি যে খাবারগুলো খেলে, রাত্রেবেলা আমি আবার ক্লিয়ার বলছি, রাত্রেবেলা আপনি কোন খাবারগুলো খাবেন। টেস্টোস্টেরন হরমোনটা কি, আমি মূলত বলবো যে আপনার শরীরে আপনার শরীরে মূল চালিকা শক্তি যেটা, সেটা হলো হরমোন, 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 আবারও বলছি হরমোন।
যদি কোনো কারণে আপনার হরমোনটা কমে যায়, আমি আবারও বলছি, আমার হাতে দেখছেন কলা, খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো মানের কলা, এটা হলো বাংলা কলা। আমরা সবসময় এমন কলা চয়েস করব যেই কলাটা বিচিযুক্ত থাকবে, বিচি বিচি কলা খাবেন, সব সময় বিচি কলা খাবেন। এরপরে যে খাবারটা খাওয়ার চেষ্টা করছে হলো আপেল, একটু দামি, তবে সবুজ আপেল খাওয়ার চেষ্টা করবেন। কেন কেন আপনি এই আপেলটা খাবেন কেন, মানে গুরুত্বটা কি? আমি বলবো যে আপেল এতটা পুষ্টিকর আপনি চিন্তা করতে পারবেন না। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন এরকম একটা করে সবুজ আপেল প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন। কেননা এই আপেলে থাকে হরমোন তৈরি করার জন্য, আপনার বডিতে হরমোন তৈরি করার জন্য যতগুলো উপাদান দরকার, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারগুলো আছে তার মধ্যে এই আপেল একটা। কারণ এই আপেলে সবচেয়ে বেশি জিঙ্ক থাকে, জিঙ্ক জিঙ্ক, আমি আবার বলছি জিঙ্ক। জিঙ্ক কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়ায়। এরপরে আপনি অবশ্যই আমি বলবো যে নিয়মিতভাবে প্রতিদিন, অন্তত প্রতিদিন আপনি এক থেকে দুইটা বা দুইটা থেকে তিনটা খেজুর বা খাজুর আপনি খাওয়ার চেষ্টা করবেন। আমি আবার বলছি, খেজুর বা খাজুর আপনি খাওয়ার চেষ্টা করবেন, খুবই ইম্পর্টেন্ট। এই খেজুর কেন খাবেন? এই খেজুর আপনার সবচেয়ে বেশি আয়রন দিবে আপনার শরীরে। আপনার শরীরে যত প্রকার আয়রন দরকার সবচেয়ে বেশি আয়রন দিতে পারে এই খেজুর। আর আয়রন পুরুষ মানুষ এবং মেয়ে মানুষ সবার জীবনে গুরুত্বপূর্ণ। কারণ কি, আয়রন হলো রক্ত শূন্যতা রোগ থেকে আপনাকে বাঁচাবে। আর যত বেশি আয়রন খাবেন তত বেশি বিপরীতমুখী বা বিপরীত লিঙ্গের প্রতি, যেমন আপনি যে পুরুষ মানুষ, আপনি যে শুয়ে আছেন, আপনার পাশে যে সুন্দরী ভাবি শুয়ে আছে, এটা তো বোঝা যায় না। কারণ কি, আপনার শরীরে কোনো আকর্ষণ কাজ করে না, কোনো তাগদ কাজ করে না। আমরা অনেক সময় দুষ্টামি করে বলি যে একজন ওয়াইফ যদি তার হাজবেন্ডের পায়ে দুইটা ঘষা মারে, পা দিয়া, যদি হাজবেন্ডের শরীর এর মধ্যে গরম না হয়, অর্থাৎ আপনার পেনিস যদি ইরেক্ট না হয়, স্ট্রং না হয়, তাহলে বুঝবেন আপনি যৌন দুর্বলতা রোগে ভুগছেন। এটাকে ইরেকটাইল ডিসফাংশন বলে। অর্থাৎ আপনার আকর্ষণ যদি কমে যায়, দুর্বলতা যদি কমে যায়, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ডেলি অন্তত বেশি না, এক আধা কেজি খাবেন না ভাই, ডেলি প্ল্যান করে দুইটা বা তিনটা খেজুর আপনি খেয়ে নেবেন। অলরেডি বারোশো প্লাস মানুষ আমার লাইভ দেখছেন, আমি ধন্যবাদ জানাই যারা লাইভটা দেখছেন। হ্যাঁ, আর ছোট ছোট আনার কিনতে পারেন, বাজারে পাওয়া যায়। আমি যদিও বলবো যে এগুলো অনেক দাম, অনেক দাম, এই খাবারগুলোর দাম কি অনেক, কিন্তু আপনার যদি হরমোন কমে যায়, টেস্টোস্টেরন হরমোন কমে যায়, তাহলে কিন্তু আপনি কোটি কোটি টাকা দেওয়া সেটা পূরণ করতে পারবেন না। আমরা অনেক সময় টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য কি করি, ঔষধ খাই, ক্যাপসুল খাই, এমনকি ইনজেকশন পর্যন্ত নেই। লেভেল কি পূরণ হয়? লেভেল কি ঠিক মতো পূরণ হবে না? এই জন্য সবুজ শাক সবজি খাবেন, খুব বেশি ইম্পর্টেন্ট সবুজ শাক সবজি। আপনারা যারা বাংলা আমার পেজ থেকে দেখছেন প্রায় তিনশো প্লাস মানুষ, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা ইংলিশ পেজ থেকে দেখছেন প্রায় এক হাজার প্লাস মানুষ, ধন্যবাদ জানাই। যারা আমার প্রবাসী স্বাস্থ্য পেজ থেকে দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই, দেড়শো প্লাস। যারা ইউটিউব থেকে দেখছেন পঞ্চাশ জন প্লাস এই মুহূর্তে, সব মিলে আমার এখন চোদ্দশো প্লাস মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি ধন্যবাদ জানাই। আমি বলবো রাত্রেবেলায় একটা আপেল খাওয়ার চেষ্টা করবেন, রাত্রেবেলায় একটা বাংলা কলা খাওয়ার চেষ্টা করবেন বিচি সহ। রাত্রেবেলা কলা খেলে কি সুবিধা? আমি বলছি আলাদা সুবিধা আছে। এই রাত্রেবেলা যারা কলা খায় তাদের ঘুম ভালো হয়, ঘুম ঘুম ঘুম। যারা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য এই কলা খুব গুরুত্বপূর্ণ। কারণ কি, কলার ভিতরে থাকে potassium, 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 potassium. এই পটাশিয়ামের কারণে আপনার মাসেলগুলো রিল্যাক্স হবে, আপনার ঘুম নিন খুব ভালো আসবে। আর যারা হাইপার টেনশনের রোগী, আমি আবার বলছি হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ মানে সবসময় প্রেশার ওষুধ খাওয়া লাগে, তাদের জন্য রাত্রেবেলায় কলা খেলে আপনার প্রেশারটা কন্ট্রোলে থাকবে। এই জন্য বলবো কলা বা কেলা এটা আপনি খাবেন। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন দুই থেকে তিনটা আপেল খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক দিন একটা, দুইটা বা তিনটা খেজুর আপনি খাওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে অন্তত দুই দিন বা তিন দিন আপনি আনারের বিচি সহ আনার খাওয়ার চেষ্টা করবেন বা ডালিম। আমি কিন্তু বিচি সহ খাই।
যারা ডায়াবেটিস আছে স্যার,
যারা ডায়াবেটিস আছে ওস্তাদ, যারা ডায়াবেটিস আছে, যারা ডায়াবেটিস আছে তারা তো অলরেডি মানে ধ্বজভঙ্গ যেটাকে বলি আর কি, ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচুর ইজাকুলেশন রোগে আক্রান্ত।
আমি একটা মাঝে প্রশ্ন করলাম আর কি স্যার,
যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনার সেক্স পাওয়ার থাকবে না। সহজ কথা হলো আপনাকে আগে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। আর ডায়াবেটিস রোগী অবশ্যই আপেল, খেজুর, আনার, আম, কাঁঠাল, আঙ্গুর সব খাইতে পারবে নির্দিষ্ট পরিমাণে, মাত্রা নির্দিষ্ট পরিমাণ মেনে এই খাবারগুলা খাবেন। খালি পেটে খেলে ভালো, বুঝতে পারছেন?
খালি পেটে।
হুম, আপনি কোথায় গেছিলেন?
আগে বাজে গেছি বিলাইন।
মানুষ কি আর
ফয়সালের কল দিছি, ফয়সাল চেম্বার মনে হয়েছে আসিল।
হ্যাঁ
আমি মানুষে কইতে
কেন আপনি যে এটা ঘুরলে গেছেন, ঠিক আছে জান তো ঢুকছে কিনা, যে কলমগুলো রাখেন, এগুলো খুব ইম্পর্টেন্ট, প্রয়োজনে কলম পাওয়া যায় না, ঠিক আছে? এটা চাবি আমার কাছে দেন, এই চাবি আর আপনার কাছে রাখা যাবে না, চাবি রাখলে সমস্যা, এগুলো খুঁজে পাওয়া যায় না। ধরেন ডয়ার টয়ার সব ক্লিয়ার রাখেন। আপনারা যারা আচার খান, হুম আচার যদি খান, নিজের আচার তৈরি করে খাবেন। আমি বলবো তেঁতুলের আচার, তেঁতুল, তেঁতুলের বিচি শুকনা করে গুঁড়া করে খাবেন। অলরেডি পনেরোশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন। সালাম এবং ভালোবাসা জানাচ্ছি। এত ভালোবাসা, মানে হৃদয়টা ভরে গেছে যে এই মুহূর্তে লাইভে ঢুকছে পনেরোশো, সারাদিনে একবার ঢুকছি। আমি কিন্তু পাঙ্গাস মাছ খাইতে বলি, কারণ জানেন কি, দামে সস্তা, ডিমান্ড বেশি, গুণ বেশি। পাঙ্গাস মাছ যারা খান না তারা হলেন বোকা বোকা বোকা। পাঙ্গাস মাছের যে তেলটা থাকে সেটা হলো omega three fatty acid, omega three fatty acid, এটা আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াবে। তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের যে তেলটা খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের খাবার খাবেন কম টাকার মধ্যে। আর যদি কালেকশন করতে পারেন তাহলে টোনা মাছ, স্যালমন ফিশ, পোয়া মাছ, ইলিশ মাছ, এগুলো তো আছেই। এগুলো তো ভাই সবাই কালেক্ট করতে পারবে না, সবাই খাইতে পারবে না। দাম যাই হোক, যদি আপনার হরমোন কমে যায় ভাই, তখন ভাই এগুলো চিন্তা করে লাভ নাই। হ্যাঁ মুরব্বী ঠিক আছে নি? এদিকে আসেন, লাইভে ঢুকবেন একটু, আইন দেখাই আপনাদের।
আমি তো আমি তো স্যারের কাছে আছি দুবাই থেকে।
এদিকে এসে আপনার সাক্ষাৎকার নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যারা প্রবাসী ভাই, আমি একটু পরিচয় করে দিই এই মুহূর্তে।
আমি
আচ্ছা, আমি তো আপনাকে একটা খেজুর খাওয়া যায়, খান। এটা হলো কোনো মাস্কা টাস্কা লাগাইয়েন না, তেল তেল মারতাছি না। এই ভাই হয়েছে আমার ভালোবাসার ভাই। যারা প্রবাসী ভাই এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি আবারও বলবো, যে সকল প্রবাসী ভাই এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনি মনে করেন না যে আপনাকে ভালোবাসি না। আপনি যেখান থেকে দেখেন, আপনি যে প্রবাস থেকে আমার ভিডিও দেখেন, আপনি যে প্রবাস থেকে ডলার ঢুকান, আপনি যে প্রবাস থেকে রিয়েল ঢুকাইয়া, হ্যাঁ আপনার আমার ভিডিওগুলো দেখেন, এমবি কিনা, সালাম এবং সেলুট জানাই। তো প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই আমার প্রবাসী ভাই কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে মানে
আমি আসলে আবুধাবি থাকি, ইউএই রাজধানীর মধ্যে থাকি। আমি স্যারের লাইভগুলো প্রায় সময় ফলো করি, যে সময় ডিউটি থেকে আসি। তো আমি একটু আসলে অসুস্থ ভোগ করতেছি। আমি অনেক আবুধাবিতে আহলি হসপিটালে অনেকবার ডাক্তার দেখাইছি, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করছি। পরে আমার আসলে তেমন কিচ্ছু হচ্ছে না।
আমি স্যারের কথাগুলো লাইভে দেখে আমার কিন্তু অত্যন্ত ভালো লাগছে। আমি স্যারকে অত্যন্ত ভালোবাসি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চট্টগ্রাম দক্ষিণ জেলা, বাঁশখালী।
বাঁশখালী। ওখানে কি বাস আছে?
জি, বাস কম আমাদের থানাতে, তো সেজন্য আবার আমি লক্ষ্মীপুর চলে আসছি।
বাঁশখালী। যাই হোক, যারা বাঁশখালী থেকে ভিডিওটা দেখছেন, আমি জানি বাঁশখালীতে আমার হিউজ ফলোয়ার্স এবং প্রচুর ভিডিও দেখে বাঁশখালীবাসীকে আমার পক্ষ থেকে সালাম।
আমি চিন্তা করলাম
আমার এই চেম্বারেই অনেক পেশেন্ট আসছে যারা বাঁশখালী থেকে। আর আপনি মূলত আহ সংযুক্ত আরব আমিরাত দেশের আপনি আবুধাবি শহরে থাকেন নাকি?
রাজধানী থাকি। জি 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 জি
আবুধাবি তো হলো ওই দেশের রাজধানী।
রাজধানী।
আমার ভিডিও কি নিয়মিত দেখেন?
আমি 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 ডিউটি থেকে আসি, সময় পাইলেই আমি আপনার লাইভগুলো ফলো করি সবসময়।
মানে আনুমানিক আপনি কয়টা ভিডিও দেখছেন আমার?
আমি অনেক অনেক ভিডিও দেখছি, অনেক ভিডিও দেখছি। তারপর আমি আসছি গত বুধবারে।
তো যাই হোক, হ্যাঁ
গত বুধবারে আসার পরের দিনে আমি আপনার এখানে আসার জন্য খুব চেষ্টা করতেছি। দুঃখজনক বিষয়, আমি আপনার নম্বরে অনেক ট্রাই করলাম, পাচ্ছি না।
যাই হোক, আর শরম দিয়েন না আমি।
না, লাস্টে লাস্টে আমি নম্বর কালকে না গত পরশু আমি আমার আলহামদুলিল্লাহ কল ঢুকছে হোয়াটসঅ্যাপে, আমি কালেক্ট করে আমি চলে আসছি।
তো যারা, আমি বলি যে সকল প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখছেন, আমি আবারও বলবো, একটা ঘোষণা দিচ্ছি এই মুহূর্তে, ঘোষণাটা খুব ইম্পর্টেন্ট, আপনারা ঘোষণাটা প্রচার করবেন। আমি এই মুহূর্তে আমার পক্ষ থেকে একটা ঘোষণা দিচ্ছি, সেটা হলো যে সকল প্রবাসী ভাই আমার ভিডিও দেখেন, দেশে আসছেন, আমাকে দেখাইতে চাচ্ছেন বা আমার সাথে দেখা করতে চাচ্ছেন অথবা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আপনারা যদি সিরিয়াল না পান, আমি আবারও বলছি, আপনারা যদি সিরিয়াল না পান, আপনারা সরাসরি আমার চেম্বারে চলে আসা, যদি প্রবাসী পরিচয় দেন, আমি অবশ্যই আমি আপনাকে দেখব। তবে একটাই কন্ডিশন, সেটা হলো আপনি দশ থেকে বারো ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন। যেমন ভাই আজকে আটকা পড়ে গেছে, আপনি হ্যাঁ হ্যাঁ
না স্যার, আমি আরেকটা কথা বলে দিই স্যার, আরেকটা কথা বলে দিই। আমি আমি আগে মনে করতাম স্যার হয়তো ইচ্ছা করে মোবাইল ধরে না, ইচ্ছে করে হয়তো কথা বলে না, কিন্তু আমি আজকে আসি, আমি চাক্ষুষ প্রমাণ পেলাম স্যার যে এত বিজি, এত বিজি, খাওয়ার মতো কোনো টাইমে টাইমে নাই স্যারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাত্র স্যার ফ্রি হলো। তা কেউ যদি ভুল বুঝে, এটা কিন্তু আসলে
আসলে আমি ইচ্ছা করে ফোন ধরি না, আর আপনাদের ভালোবাসা, অনেক কল আমাদের চেম্বারে আসে, আমাদের নাম্বারগুলোতে আসে, এটা ধরা সম্ভব না। তবে প্রবাসী কোনো ভাই যদি আমাকে দেখাতে চান, সিরিয়াল ছাড়াও যদি আসেন, আমি দেখে দিব, সময়টা একটু বেশি নিয়ে আসবেন। এখন আমার চেম্বারের ঠিকানা অনেকে চান, এই তো চেম্বারের ঠিকানাটা হলো, যারা ভিডিও দেখছেন, আমি এই যে এখন যে চেম্বারটায় বসে আছি, এটা হলো নোভা হসপিটাল লক্ষ্মীপুর। আমি আবারও বলছি, এটা নোভা হসপিটাল লক্ষ্মীপুর, শুধুমাত্র সোমবার আর বুধবার বসি। আর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, তারপরে ফেনী, হ্যাঁ, ও তারপরে আপনার কুমিল্লার বিভিন্ন থানা প্লাস আপনার মতলব সহ ওই অঞ্চলে যারা দেখাইতে চান, তারা আপনারা চান্দিনায় আসতে পারেন। ইনসাফ হাসপাতাল, ইনসাফ, চান্দিনা ইনসাফ হসপিটাল, শুধুমাত্র বৃহস্পতিবার।
আর সমগ্র বাংলাদেশ, হ্যাঁ, ট্রাকে যেটা লেখা থাকে, সমগ্র বাংলাদেশ থেকে যারা আসতে চান তারা ঢাকায় চলে আসবেন শুক্রবার। আমি আবার বলছি, ঢাকায় চলে আসবেন শুক্রবার, green road green super market, green road green super market. তো আমি আবারও বলছি, আপনার যদি হরমোন লেভেল কমে, আপনি সস্তায় কলা খাবেন, বাংলা কলা রাত্রেবেলা, সস্তায় পেয়ারা খাবেন, সস্তায় পালং শাক খাবেন। আর যদি দামি খাবার খেতে চান, এরকম আপনি আপেল খেতে পারেন। সপ্তাহে অন্তত দুই থেকে তিনটে আপেল খাওয়া উচিত। আর খেজুর প্রত্যেক দিনই দুইটা তিনটা খাওয়া উচিত। আর আনার আমি বলবো যে প্রত্যেকদিনই পারলে খাবেন, না হলে কমপক্ষে সপ্তাহে দুই থেকে তিন দিন আনার খাবেন বিচি সহ। সপ্তাহে অন্তত একদিন দুই দিন তরমুজ, তরমুজকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা। আমরা তো ভায়াগ্রা কিনা খাই, ন্যাচারাল ভায়াগ্রা। তরমুজ বিচি সহ খাবেন। ইউটিউব থেকে দুইশো মানুষ ভিডিও দেখছেন এই মুহূর্তে, সালাম এবং স্যালুট জানাই। দুইশো প্লাস মানুষ ইউটিউব থেকে ভিডিও দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। তো আমরা সব পেজ মিলে এই মুহূর্তে অলরেডি ষোলোশো প্লাস মানুষ লাইভে আছেন। আমি সালাম এবং স্যালুট জানাই। রাতে এক গ্লাস দুধ খাবেন, আর তাদের চা খাওয়ার অভ্যাস গ্রিন টি খাবেন, গ্রিন টি, চিনি এবং দুধ, এই ধরনের মাস্কা লাগাবেন না প্লিজ, শুধু গ্রিন টি খাবেন, ব্ল্যাক টি খাইতে পারেন।
কি সমস্যার জন্য
আর চিনি বয়কট করবেন, ধূমপানের অভ্যাস থাকলে বয়কট করবেন, মদ খাওয়ার অভ্যাস থাকলে বয়কট করবেন, খুব ইম্পর্টেন্ট। একটু ব্যায়াম করবেন। আর যদি ডায়াবেটিস থাকে,
আপনি আমার একটা ভয়েস দেন, আমি আপনাকে পরে ফোন দিচ্ছি।
হালকা হালকা।
ডায়াবেটিস থাকলে রাতের বেলা ভাত খাবেন না, রাতের বেলা খাওয়ার পরে দুই ঘন্টা টানা হাঁটবেন, দেখবেন যে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে, আপনার হরমোন লেভেলও ঠিক হবে। তো যারা ভিডিও দেখলেন, আমরা তো সারাদিন চেম্বার করছি, আমাদের ঘর সংসার আছে, ভালোবাসা এবং দোয়া রইল। ভাই আজকে আপনি থাকবেন কোথায়?
আমি আজকে ইনশাল্লাহ আমার স্যার বাসা তাকিয়ে যাবো আর কি।
<laughs>
স্যার আসলে আমার আমি বলি নাই, আমাকে আলহামদুলিল্লাহ স্যার মহব্বত করে নিজের থেকে বলছে যে আপনি যাইয়েন না।
হ্যাঁ, আমি আসলে শুরুতেই বলছি, যেহেতু সে চিটাগাং যাবে এত রাত্রে, তাকে ছাড়াটা আমার মতো মানুষের পক্ষে সাজে না, আর থাকলে আমি খুশি, এই জন্য থাকার দাওয়াত দিছি। আর
আমি কিন্তু অসংখ্য অসংখ্য খুশি হয়েছি স্যারের কথাগুলো শুনে। আমার মতো কেউ অনেক দূর থেকে আসলে থাকার মতো স্যার নিজেই বলে দিবে, কেউ কেউ বলতে হবে না। আমি যা আন্তরিক ভালোবাসা পাই স্যারের কাছে, আমি অত্যন্ত আনন্দিত আলহামদুলিল্লাহ।
যাই হোক, অনেকে আবার মনে করবে যে বিজ্ঞাপন টিজ্ঞাপন দিচ্ছি। যারা ভিডিও দেখছেন, একটা কথা বলি আজকে, প্রতারণা। যারা ভিডিওটা দেখছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আমি।
জন্য ফোন দিচ্ছেন,
রনি কি রেডি নেই? যাও, আমি যে কথাটা খুব গুরুত্বপূর্ণ আছে তোমার কাছে।
কি সমস্যার জন্য ফোন দিচ্ছেন?
রেডি করে।
হ্যাঁ, Ovarian cyst, cigarette, Noakhali Noakhali Noakhali, oh my god, কতগুলো নোয়াখালী একসাথে লিখছে, একশোর উপরে। ইয়েস, নোয়াখালী জিন্দাবাদ। একজন আইডিতে লিখছে একশোর উপরে নোয়াখালী লিখছে, মাশাআল্লাহ। নোয়াখালী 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 নাকি নিউ খালি, নোয়াখালী নাকি নিউ খালি? ইয়েস, সম্ভবত নোয়াখালী নামের উৎপত্তিটা হয়েছে নোয়াখালীর ভিতর দিয়ে একটা রহমত আলী খাল গেছে, এই খালটা ইংরেজরা কাটছে, এই জন্য এটাকে নিউ খাল, নিউ খাল, নিউ খাল, এরকম থেকে মনে হয় নোয়াখালী নামটা আসছে। যাই হোক, নোয়াখালী একটা বিখ্যাত জায়গা পৃথিবীতে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে নোয়াখালীর মানুষ নাই এবং নোয়াখালীর মানুষের অবদান নাই, এমন কোনো জায়গা নাই। আমি এটা আগে জানতাম না, এখন বিশ্বাস করি। তো নোয়াখালীবাসীকে আমি ভালোবাসি এবং নোয়াখালীবাসী আমাকে ভালোবাসে, আমি বিশ্বাস করি। একটা সতর্কতা জারি করছি আমি, সতর্কতা। আমার ছবি এবং আমার নাম এবং আমার ভিডিও ডাউনলোড করে শত শত হাজার হাজার পেজ এই মুহূর্তে আমি যতটুকু জানি। তো আপনারা কিভাবে বুঝবেন আমার আসল পেজ কোনটা? মনে রাখবেন, আমার পেজ থেকে সরাসরি আমি লাইভ করি। আরো কথা বলছি, আমার পেজের ফলোয়ার্স অনেক উপরে আল্লাহর রহমতে, একটা পেজে তেরো তেরো লাখের উপরে, হ্যাঁ, আরেকটা হলো চার লাখ, আরেকটা হলো তিন লাখের কাছাকাছি, আরেকটা আড়াই লাখের কাছাকাছি, আরেকটা ওয়ান লাখ। এই যে আমার পেজ, চারটা পেজ খুব গুরুত্বপূর্ণ। এই পেজগুলো থেকে যারা ভিডিও দেখেন মনে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা হলো ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন, ওইটাও বড়। তো আসলে যেই সকল আমি ইউটিউব থেকেও লাইভ করি, আমার পেজ এবং আইডি চিনার উপায় হলো আমি লাইভ করি। আর টিকটক সে তো বহুত কারখানা, হে বহুত জালিয়াতির কারখানা, ওইখানে কোনটা আপন কোনটা আপন বোঝা মুশকিল। তবে আমার সাথে কথা না বলে কখনো টাকা দিবেন না, আমার সাথে কথা না বলে কোনো ঔষধ কিনবেন না। সব চিটিং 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 চিটার। অনলাইনে প্লিজ আমার ছবি ব্যবহার করে অনেক আইডি টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, একটু সতর্ক থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আপাতত বিদায় নিচ্ছি, অনেক রাত। এখনো আমার পেজে এই মুহূর্তে বারোশো তেরোশো প্লাস মানুষ আছেন লাইভে। দেখো দেখো একশো উনিশ, নয়শো, একশো ষোলো, একশো সাতাত্তর, কত হইলো সব মিলে চোদ্দশো প্লাস এই মুহূর্তে।
এক ঘন্টা।
কি হবে রানী, হবে?
অবশ্যই।
তো আমি বলবো যে গুরুত্বপূর্ণ ভালো লাগলে এই ভিডিওটা, গুরুত্বপূর্ণ ভালো লাগলে এই ভিডিওটা যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন। রিকোয়েস্ট হলো, যারা ভালোবাসা মানুষ, এক মিনিট কথা বলি, এক মিনিটে দেখি একটু শেয়ার করুন তো, কে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনার এমবি তো খরচ হচ্ছে, একটা ভিডিও শেয়ার করে দেবেন, একটা মন্তব্য লিখবেন। অনেকে স্টার দিচ্ছেন, ভাস্কর শাহ স্টার পাঠাই দিচ্ছে, মাশাআল্লাহ, অনেক স্টার এই মুহূর্তে আসতেছে। যারা আমাকে ভালোবাসেন এই মুহূর্তে আশা করবো এই ভিডিওটা শেয়ার করবেন। আমি সর্বোচ্চ শেয়ার দেখতে চাই। যারা আমাকে ভালোবাসেন মনে রাখবেন, আপনার হরমোন লেভেল কমে গেলে আপনি কিভাবে বুঝবেন? দেখেন, খুব সহজ করে বলি, আপনার যদি হরমোন লেভেল কমে, পুরুষ মানুষের যেটা প্রধান হরমোন সেটাকে বলা হয় কি সেক্স হরমোন বা টেস্টোস্টেরন। কোথায় তৈরি হয়? অন্ডকোষে তৈরি হয়, মানে টেস্টোস্টেরনটা অন্ডকোষ বা টেস্টিসে তৈরি হয়। কিভাবে বুঝবেন আপনার হরমোন কমছে? আপনার এই মাথার চুল পড়া শুরু হবে, মাথাটা খালি হয়ে যাবে, চুল পাকা শুরু হবে, আপনার বিভিন্ন মাংসপেশিতে প্রচন্ড ব্যথা করবে, গিরায় গিরায় ব্যথা করবে, আপনার মেজাজটা খিটখিটে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আপনি যদি পুরুষ মানুষ হন, আপনার কাছে মনে হবে আপনি পুরুষ মানুষ না, ভাবি শুয়ে থাকবে, পাশে থাকবে, আপনার কোনো কিছু করতে ইচ্ছা করবে না, অথবা আপনি শারীরিকভাবে মেলামেশা করতে গেলে টাইমটা খুব কম পাবেন। এই সকল লক্ষণ দেখলে বুঝবেন আপনার টেস্টোস্টেরন হরমোন কমে গেছে। এখন এখন আমি বলবো যে কোন কোন খাবার, আমি আবারও বলছি, কোন কোন খাবারগুলা খেলে রাতারাতি, আমি আবারও বলছি, কোন কোন খাবারগুলা খেলে রাতারাতি আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে, গিয়ার আপ হবে, পিক আপ দেবে, পিক পিক উপরের দিকে যাবে। নাম্বার ওয়ান, আপনি সবচেয়ে বেশি খাবেন কলা। কলা সকাল বিকাল মিলে দুই থেকে চারটা কলা, এক থেকে দুইটা কলা খেলেই এনাফ। অবশ্যই বিচি কলা, বিচি সহ খাবেন। নাম্বার টু, আপনি অবশ্যই খেজুর খাবেন, এক থেকে দুটা খেজুর খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি কাঁচা আপেল খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপেলের পাশাপাশি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন আনার খাওয়ার চেষ্টা করবেন, লাল আনার বিচি সহ। আপনি সপ্তাহে একদিন বা দুই দিন তরমুজ খাওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে প্রত্যেক দিন রাতের বেলা এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন আপনি যে কোনো সবুজ শাকসবজি, স্পেশালি পালং শাক খাওয়ার চেষ্টা করবেন। কথা কি বুঝতে পারছেন? সবুজ পেয়ারা খাবেন চামড়া সহ। এই খাবারগুলো খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে তিনশো প্লাস মানুষ ইউটিউব থেকে দেখছেন, ভিডিও দেখছেন। ওয়াও, অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা। তো আমি বলবো যে যারা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমার ভালো লাগে ইউটিউবে আমার ভিউ আসলে, ওয়াও সর্বনাশ, আমার চ্যানেলটা উঠতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ দরবারে।
আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখেন, আপনারা কি জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে? একটু ঘুরে আসেন ভাই। Doctor Mohammad Joynal Abdin, D R M D J O Y N A L Joynal A B D I N Abdin, Joynal Abdin. আমার নামটা আমি মনে করি পৃথিবীতে সবচেয়ে সুন্দর নাম। আপনার নামটাও সুন্দর, আপনার নামটা অবশ্যই সুন্দর। যাই হোক, যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে পনেরোশো প্লাস মানুষ লাইভে আছেন, সুবহানাল্লাহ, পনেরোশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। আসলে বের হতে ইচ্ছা করতেছে না। আমি বলবো আপনার টেস্টোস্টেরন লেভেল কমে গেলে আপনি কি করবেন? আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমলে আপনি কয়েকটা কাজ করবেন। একটা হলো কিছু খারাপ খাবার বয়কট করবেন, যেমন দোকানের ফাস্টফুড, অতিরিক্ত চিনি, ধূমপান, মদ্যপান, কোনো নেশা, এগুলো করা যাবে না। নাম্বার টু, আপনি অবশ্যই ব্যায়াম করবেন, কায়িক পরিশ্রম করবেন। আপনি যদি কাজ কাম না করে বেশি বেশি খান, মানে ইনপুট করেন, আউটপুট না হয়, হ্যাঁ, তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল ঠিক থাকবে না। নাম্বার থ্রি, আপনি ডাক্তার দেখায় লেভেল কত আছে জানে ওষুধ খাবেন, পাশাপাশি এই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবেন। কি? বাংলা কলা বা কেলা, সবুজ পেয়ারা, এক গ্লাস দুধ রাত্রেবেলা, সপ্তাহে দু থেকে তিন দিন একটা দুটা তিনটা আপেল। অবশ্যই আপনি একদিন, দুই দিন বা তিন দিন আপনি আনার খাওয়ার চেষ্টা করবেন। সকালবেলা হোক বিকালবেলা হোক কাঁচা ছোলা ছোলা খাওয়ার চেষ্টা করবেন, ভিজিয়ে রাখবেন আগের দিন। কিশমিশ খাওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে বেশি কি জানেননি, ওই ভাত কম খাইয়া সবজি বেশি খাবেন, মাছ খাবেন, কাঁটাটা সহ খাবেন, মাংস খাবেন, লাল মাংস হাড় সহ খাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। বের হয়ে যাই।
কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপাতত বিদায় নিচ্ছি। সারাদিনের।